তোমরা যে ছেলেটিকে দেখতে পাচ্ছ তার নাম হলো কোয়ান। তাকে রেপ, খুন ও ছিনতাইয়ের অপরাধে গ্রেপ্তার করা হয়। আসলে সে কিছুই করেনি, তাকে বিনা অপরাধে যাবজ্জীবনের শাস্তি দেওয়া হয়। কিন্তু সে জেল থেকে পালিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? ঠিক এমন একটা গল্প নিয়ে হাজির হয়েছে Cine Story Store, আর আমি জুয়েল আছি তোমাদের সাথে। তো চলো আর কোনো কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা কোয়াং নামের একটি ছেলেকে দেখতে পাই, যে আজকাল সারাদিন একটা ক্যাফেতে বসে ভিডিও গেম খেলেই দিন পার করে দেয়। তার কাছে কোনো চাকরি ছিল না, কিন্তু তার গেম স্কিল ছিল অসাধারণ। তেমনই একটা অনলাইন গেমে তার ক্যারেক্টারের নাম ছিল ক্যাপ্টেন। তার একটা টিম আছে যার নাম রেজুরেকশন, যেখানে ক্যাপ্টেন তার জীবনের চিন্তা না করে তার বন্ধুদের বাঁচাতো। একদিন ইন্টারনেট ক্যাফেতে গেম খেলার সময় কোয়ানের নজর পাশে থাকা একটা মোবাইলের উপর পড়ে, যেখানে কে যেন বারবার কল করছিল। কোয়ান কল রিসিভ করলে ফোনের ওই পাশ থেকে একটি মেয়ে বলে সে তার ফোনটা ভুল করে ক্যাফেতে ফেলে রেখে আইছে, তাই কোয়ান যেন তার ফোনটা তার বাড়িতে গিয়ে দিয়ে আসে। প্রথমে কোয়ান রাজি না হলে মেয়েটা তাকে বলে এই কাজের বিনিময়ে সে তাকে তিনশো ডলার দিবে। তখন কোয়ান রাজি হয়ে যায় আর সেই মেয়েটার বাড়ির দিকে রওনা দেয়। কোয়ান যখন মেয়েটার বাড়িতে আসে তখন সে দেখতে পায় বাড়ির দরজা তো আগে থেকেই খোলা আছে আর মেয়েটা গোসল করছে। কোয়ান বাইরে থেকে মেয়েটার সাথে কথা বলে। মেয়েটা তাকে বলে ফোনটা পাশের একটি টেবিলে রেখে ওখান থেকে টাকাগুলো নিয়ে যেতে। কোয়ান ঠিক তেমনই করে। আর যাওয়ার আগে কোয়ান মেয়েটিকে বলে তার ঘরের দরজা আটকে রাখার জন্য, কারণ যে কেউ তার বাড়ির ভিতরে ঢুকে যেতে পারবে। তো পরের দিন কোয়ান যখন তার ঘরে ঘুমাচ্ছিল তখন কিছু পুলিশ এসে তাকে ধরে ফেলে। আসলে কোয়ানকে সে মেয়েটিকে মারার অপরাধে গ্রেপ্তার করা হয়। কোয়ান তো কিছুই বুঝতে পারে না তার সাথে এটা হচ্ছে কি, এবং তার হাতে রক্ত লেগে আছে। যে ছুরি দিয়ে খুন করা হয়েছে সেই ছুরিটাও তার ঘরে পড়ে আছে। সিসিটিভি ক্যামেরায় খুব ভালো করে দেখা যাচ্ছে যে কোয়ান সেই মেয়েটির বাড়িতে গিয়েছিল এবং সেখানে তার ফিঙ্গারপ্রিন্টও আছে। কিছুক্ষণের মধ্যে সে পুরো দেশে ভাইরাল হয়ে যায়। দেশের সাধারণ জনগণরা তার ফাঁসি চায়। কোয়ানের মা যখন এই খবর জানতে পারে সে দ্রুত পুলিশ স্টেশনে চলে আসে, কিন্তু সে কোয়ানের সাথে দেখা করতে পারে না। পরে দেখা যায় কোয়ানের মা সবাইকে জানাচ্ছে যে তার ছেলে নির্দোষ, তার ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। তবে সাধারণ জনগণরা তার কোনো কথাই শোনে না। সবাই এটা মেনে নিয়েছিল যে কোয়ানই হলো আসল খুনি। আর কোনো উপায় নেই দেখে কোয়ানের মা মিন নামের একজন উকিলের সাথে দেখা করে। প্রথমে উকিল কোয়ানের কেসটা নিতে চায় না, কারণ সব প্রমাণ তার বিরুদ্ধে ছিল। এর কিছুদিন পর কোর্টে রায় দেওয়া হয়, কোয়ানের বিরুদ্ধে সব প্রমাণগুলো দেখানো হয়, যার কারণে সবাই এটা ভেবে নেয় যে কোয়ানই হলো আসল খুনি। তাই কোয়ানকে যাবজ্জীবনের শাস্তি দেওয়া হয়। তাকে একটি হাই সিকিউরিটি জেলে পাঠানো হয়, যেখানে সব ভয়ঙ্কর কয়েদিরা থাকতো। একদিন পল নামের এক গ্যাংস্টার নজর কোয়ানের উপর পড়ে। তার লোকেরা কোয়ানকে ধরে নিয়ে যায়। জেলের গার্ডরা এই সব কিছুই দেখছিল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে না। পল যখন কোয়ানকে মারা শুরু করে, কোয়ান তখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। যা দেখার পর মাফিয়া আরও রেগে যায় আর কোয়ানকে উড়াদুরা মারা শুরু করে। কিছুক্ষণ পর যখন গার্ডরা আসে, পল উল্টা তাদেরকে বলে কোয়ান প্রথমে তাদের উপরে হামলা করেছিল।
যার কারণে কোয়ানকে তিরিশ দিন পর্যন্ত একটা অন্ধকার রুমে বন্ধ করে রাখা হয়। সেখান থেকে বের হতে না হতে পলের লোকরা তাকে ধরে ফেলে আর ইচ্ছামতো তাকে মারধর করে। তারা কোয়ানের শরীরে একটা ভাইরাস ঢুকিয়ে দেয়, যার কারণে কোয়ান নিজেই নিজেকে খাওয়া শুরু করে। একদিন কোয়ানের মা তার উকিল মিনকে নিয়ে কোয়ানের সাথে দেখা করতে আসে। সে কোয়ানের অবস্থা দেখে বুঝে যায় যে কোয়ানের উপরে জেলের ভিতরে ব্যাপক হারে টর্চার করা হচ্ছে। কোয়ানের মা তাকে বলে যেভাবে হোক সে তাকে জেল থেকে বের করেই ছাড়বে। তার মায়ের কথা শুনে কোয়ান কিছুটা সাহস ফিরে পায়। একদিন একজন কয়েদি কোয়ানকে একটা মলম দেয় যাতে কোয়ান তার কাটা জায়গায় লাগাতে পারে। আসলে সেই কয়েদি জানতো যে কোয়ান হলো নির্দোষ। তার কাছে এটাও মনে হতো যে পলও জানতো যে কোয়ান কোনো খুনি না, তাই পল বারবার কোয়ানকে মারধর করত যাতে কোয়ান সবকিছু স্বীকার করে নেয়। কোয়ান তখন ঠিক করে নেয় সে নিজের জন্য লড়বে, সে সবাইকে জানিয়ে দিবে যে সে কোনো খুনি না। একদিন যখন পলের লোকরা কোয়ানকে মারতে আসে, কোয়ান তখন লুকিয়ে পড়ে আর সে কাগজ আর কলম দিয়ে একটা অস্ত্র বানায়। পরে সে একে একে পলের লোকদের ছাতু বানাতে থাকে। পরের দিন উকিল মিন তার সাথে দেখা করতে আসে আর তাকে জানায় যে তার মা মারা গেছে। সে কোয়ানকে তার মায়ের ডেথ সার্টিফিকেট দেয় যাতে কোয়ান তাতে সই করতে পারে। কোয়ান তো তার মায়ের সাথে শেষবার দেখা করতে পারেনি। কোয়ানের মা রাগে আর ক্ষোভে আত্মহত্যা করেছিল, যা শোনার পর কোয়ান কান্না একদম ভেঙে পড়ে। রাতে কোয়ানের মা তার স্বপ্নে আসে আর তাকে জড়িয়ে ধরে। পরের দিন কোয়ান তার মায়ের কথা মনে করে কান্না করতে থাকে। কোয়ান তার মাকে কথা দিছিল সে নিজেকে নির্দোষ প্রমাণ করে ছাড়বে। এরপর কোয়ান গিয়ে পলের উপরে হামলা করে। তবে এই হামলাতে কোয়ানের শরীরে একটি চাকু ঢুকে গেছিল। দ্রুত গার্ডরা কোয়ানকে হাসপাতালে নিতে থাকে। যাওয়ার পথে কোয়ান গার্ডদের উপরে অ্যাটাক করে দেয়। তখনই তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, সবাই অনেক আহত হয়ে পড়ে। কিন্তু কোয়ান কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে আসে আর তার হাতকড়ি খুলে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু পিছন থেকে চিফ গার্ড কোয়ানের উপরে বন্দুক তাক করে। তবে কেন জানি সে তার বন্দুকটা নামিয়ে ফেলে। আসলে সেও জানতো যে কোয়ান নির্দোষ, সে কোনো খুনি না, তাই সে কোয়ানকে সেখান থেকে পালাতে দিছে। কোয়ান জঙ্গলের মধ্যে দিয়ে পালাতে থাকে। সারা দেশের পুলিশরা অ্যালার্ট হয়ে যায় কোয়ানকে ধরার জন্য। এইদিকে পালাতে পালাতে কোয়ান এক কাপলকে দেখতে পায় যাদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। তারা এয়ারপোর্টের দিকে যাচ্ছিল। কোয়ান তখন তাদের গাড়িটা ঠিক করে দেয়, বদলে তারা কোয়ানকে লিফট দেয়। আসলে তারা কোয়ানের ব্যাপারে কিছুই জানতো না, আর এমনিতেই তারা এই দেশ থেকে চলে যাচ্ছে। যাওয়ার আগে তারা তাদের গাড়িটা কোয়ানকে দিয়ে যায় যাতে কোয়ান এই গাড়িটা বিক্রি করে কিছু টাকা কামাতে পারে। অবশেষে কোয়ান তাদের কাছ থেকে তাদের গাড়িটা নিয়ে শহরের দিকেই রওনা দেয়। কোয়ানের কাছে যাওয়ার আর কোনো জায়গা ছিল না, তাই সে তার উকিল মিনের বাড়িতে যায়। তার কাছে একটা আশা ছিল যে মিন তাকে সাহায্য করবে। উকিল মিন তখন কোয়ানকে তার মায়ের শেষ চিহ্নটা দেয়, যেটা একটা ব্রেসলেট ছিল।
মিন কোয়ানকে আশ্বাস দেয় আর বলে সে কোয়ানের কেসটা ভালো করে তদন্ত করবে। মিন পুলিশকে ফোন করে জানিয়ে দেয় যে কোয়ান তার বাসায় আছে। আসলে মিন চাচ্ছিল যে কোয়ান নিজেকে পুলিশের হাতে ধরা দিক, কিন্তু এই খবর যখন কোয়ান জানতে পারে সেখানে পুলিশ আসার আগেই কোয়ান সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর সে একটি ইন্টারনেট ক্যাফেতে চলে আসে আর নিজের উপরে লেখা আর্টিকেলগুলো দেখতে থাকে। সবাই তার বিরুদ্ধে ছিল, কিন্তু তখনই সে একটা ডকুমেন্ট দেখতে পায় যেখানে বলা হয়েছিল কোয়ানকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। রাইটার আরও লেখে যে কোয়ান মাত্র তিন মিনিটে একটি মেয়েকে দুইবার রেপ করে কিভাবে তাকে হত্যা করতে পারে। তাছাড়াও এই কেসের আসল প্রমাণগুলো সরিয়ে ফেলা হয়েছে। এই সব দেখে কোয়ান অনেক খুশি হয়ে যায়। কোয়ান আরও দেখে এই রাইটার হ্যারি নামের একজন লোক, যে কিনা আগে তার সাথেই গেম খেলতো। কিছুক্ষণ পর হ্যারি তার সাথে দেখা করতে আসে। তখন কোয়ান দেখতে পায় এটা তো একটা মেয়ে যার নাম ইউল। সে কোয়ানের একজন টিম পার্টনার ছিল। তারা দুজনে আগে একসাথেই গেম খেলতো, কিন্তু কোয়ান তার আসল পরিচয় কোনো সময় জানতে পারেনি। তখন ইউল বলে ক্যাফের ম্যানেজার পুলিশের কাছে ফোন করেছে, তাই কোয়ান যেন এখান থেকে পালিয়ে যায়। পরে সে কোয়ানের সাথে একটা রেস্টুরেন্টে দেখা করবে। এরপর তারা সেখান থেকে পালিয়ে অনেক দূরে একটা জায়গায় চলে আসে। এখানে ইউল একা থাকতো। আসলে ইউল ইন্টারনেটের পাগল ছিল, সারাদিন তার কম্পিউটার নিয়ে বসে থাকতো। এরপরে ইউল কোয়ানের জন্য খাবার তৈরি করে, যা খেয়ে কোয়ান প্রচণ্ড খুশি হয়ে যায়। এর কিছুক্ষণের মধ্যে সেখানে কোয়ানের বাকি টিম মেম্বাররাও চলে আসে। আসলে তারা কোয়ানকে সাহায্য করতে চায়। তারা জানতো কোয়ান হলো নির্দোষ, সে কোনো খুনি না। ইউল এই কেসের উপরে রিসার্চ করে অনেক প্রমাণ খুঁজে বের করেছে। তারা কোয়ানকে নির্দোষ প্রমাণ করতে চায়। তারা কিছুদিনের মধ্যে হওয়া প্রত্যেকটা কেসে রিসার্চ করে জানতে পেরেছে যে যেসব জায়গাগুলোতে মার্ডার করা হতো সেখানে আগে থেকেই একটা গাড়ি রাখা থাকতো। পরে জানা যায় এই গাড়িটা স্ক্রিপ্ট কোম্পানির উপরে রেজিস্টার করা। এখন কোয়ান স্ক্রিপ্ট কোম্পানিতে গেলে তারা দেখতে পায় দুইজন লোক বড় একটা বাক্স গাড়িতে উঠিয়ে কোথায় জানি নিয়ে যাচ্ছে। কোয়ান তখন তাদের পিছু নেয় আর একটা বিল্ডিংয়ে চলে আসে। কোয়ান তখন দেখতে পায় এই বাক্সের মধ্যে নৌজোয়ান নামের একটি মেয়ের লাশ পড়ে আছে। কোয়ান লুকিয়ে পড়ে। কোয়ান দেখে কিছু লোক এসে পুরো ঘটনাকে একটা মার্ডারকে সাজাচ্ছে। লোকগুলো হাতের ফিঙ্গারপ্রিন্ট এমনকি চুল রেখে প্রমাণ তৈরি করছে। তখন তারা বুঝতে পারে কোয়ানের উকিল মিনি হলো এই পুরো খেলার আসল মাস্টারমাইন্ড। আসলে নৌজওয়ানের খুন শো নামের একজন বিজনেসম্যানের মেয়ে করেছিল। এখন নিজের মেয়েকে জেলে যাওয়ার হাত থেকে বাঁচাতে সে মিনকে এই কেসটা অন্য কারো ঘাড়ের উপরে চাপাতে বলে, যেন তার মেয়ে বেঁচে যায়। এরপর আমরা দেখতে পাই মিস্টার মিনের বাড়িতে তার একটি সিক্রেট রুম ছিল, যেটা শুধুমাত্র তার মুখ স্ক্যান করে খুলত। সেখানে মিন তার এই এই কম্পিউটারের মাধ্যমে এমন একজন মেয়েকে খুঁজছে যার উপরে এই পুরো মার্ডারের দাঁড়বাই চাপিয়ে দেওয়া যাবে। এই মেয়েটির নাম হলো শো। সে নৌজওয়ানকে চিনত না। সে তার জীবনে অনেক খুশি ছিল, কিন্তু শো জানতো না আগে তার সাথে কি হতে যাচ্ছে। আর এইদিকে কোয়ান নৌজওয়ানের বাড়ি থেকে একটা ফটো চুরি করে, যেখানে মিনের লোকরা অন্য কারো ফিঙ্গারপ্রিন্টে রেখে গেছিল। এরপর কোয়ান ইউলকে সেই ছবিটা দেয়, যাতে তারা জানতে পারে এবার মিন কাকে ফাঁসাচ্ছে। কিছুক্ষণের মধ্যে ইউল খুঁজে বের করে ফেলে এটা শো নামের একটি মেয়ের ফিঙ্গারপ্রিন্ট। আসলে মিন তার লোকদেরকে শোয়ের বাড়িতে পাঠিয়েছে, যেন তারা শোয়ের চুল ও রক্ত ডিএনএ স্যাম্পল নিয়ে আসতে পারে।
যাতে তারা শোকে এই খুনের দায়ে ফাঁসাতে পারে। এরপর তারা শোকে ফোন করে নজওয়ানের বাড়িতে ডেকে নিয়ে আনে। এইদিকে কোয়ান শোয়ের লোকেশন বের করে ফেলে আর তাদের সব কথাবার্তাই শুনে ফেলে। কোয়ান বুঝতে পারে এটা সেই লোক যে তাকে সেই দিন ফোন করে ওই মেয়ের বাড়িতে ডেকেছিল। আসলে সত্যি কথা হলো সেই দিন ওই মেয়েটাকে অন্য কেউ মেরেছিল, যাকে বাঁচাতে কোয়ানকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়। এরপর কোয়ান সেই মেয়েটির সাথে দেখা করতে যায়, যার আওয়াজ কোয়ান ফোনে শুনেছিল। কোয়ান মেয়েটিকে ধরার চেষ্টা করে, কিন্তু অল্পের জন্য মেয়েটি সেখান থেকে পালিয়ে যায়। তখন কোয়ান তার পিছু নেয়, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ করে তার গাড়িটা নষ্ট হয়ে যায় আর তখনই পলের লোকরা এসে কোয়ানকে ধরে ফেলে। আসলে পলও কোনোভাবে জেল থেকে পালিয়ে আসে। এরপর সে কোয়ানকে একটা নিরিবিলি জায়গায় নিয়ে আসে আর তার উপরে টর্চার শুরু করে। কোয়ান যে জেলের ভিতরে পলের উপরে হামলা করেছিল, এখন পল তার বদলা নিচ্ছে। কিন্তু তখনই ইউল সোয়াট টিমকে জানিয়ে দেয় যে কোয়ান এখানে আছে। খবর পেয়ে সোয়াট টিম দ্রুত সেখানে চলে আসে আর পুরো জায়গাটিকে ঘিরে ফেলে। এই সুযোগে কোয়ান সেখান থেকে কোনো মতে পালিয়ে আসে। যাওয়ার পথে কোয়ান ইউলকে জিজ্ঞাসা করে যে পলের লোকরা তার লোকেশন কিভাবে পেল। তখন কোয়ান তার মায়ের ব্রেসলেটে একটা ট্র্যাকার দেখতে পায়। তখন সে বুঝতে পারে মিন তার উপরে নজর রাখছে, কেননা মিন তাকে এই ব্রেসলেটটা দিয়েছিল যাতে সে কোয়ানের উপরে নজরদারি করতে পারে। তাই কোয়ান সেই ব্রেসলেটটি ফেলে দেয়। এরপর দেখা যায় কোয়ানের টিমরা কিছু ড্রোন বানায় আর সেগুলো মিনের বাড়িতে পাঠিয়ে দেয়। তাদের বিশ্বাস ছিল যে মিনের বাড়িতে হাইটেক টেকনোলজি ভরা কম্পিউটার আছে, যেটা দিয়ে মিন পুরো দেশের উপরে নজরদারি করতেছে। তারা ঠিক তেমনই দেখতে পায়। যখন ড্রোনগুলো গিয়ে পুরো বিল্ডিংটা স্ক্যান করে, তারা দেখতে পায় মিনের বাড়িতে বড় বড় কম্পিউটার আছে, যেগুলো দিয়ে মিন পুরো দেশের উপরে নজরদারি করতেছিল। এইদিকে কোয়ান নজুয়ানের বাড়ি থেকে সকল প্রমাণগুলো সরিয়ে ফেলে। যখন এই খবর মিন জানতে পারে, সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে পুরো বিল্ডিংটাকে পরিষ্কার করে অন্য এক জায়গায় ক্রাইম সিন বানাতে। এরপর আমরা শোয়ের মেয়েকে দেখতে পাই, যে কিনা একটা হাসপাতালে লুকিয়েছিল। সে তাড়াতাড়ি এখন এখান থেকে বের হতে চায়। তাই বিজনেসম্যান শো মিনকে হুমকি দিয়ে বলে যে এই মিশনটা তাড়াতাড়ি সম্পূর্ণ করার জন্য। তখন মিন নতুন একটি জায়গায় ক্রাইম সিন বানাতে শুরু করে, যা দেখার পর কোয়ান শোয়ের মেয়েকে সে ক্রাইম সিনে নিয়ে যায়, যার কারণে তাকেই মার্ডারের অপরাধে গ্রেপ্তার করা হয়। দ্রুত এই খবর সারা দেশে ছড়িয়ে যায়। মিনের মিশন এখন পুরোপুরি ফেল হয়ে গেছে। তখন কোয়ান মিনকে ফোন করে বলে যে সারা দুনিয়ার সামনে আমি তোর পর্দা ফাঁস করে দিব। তখন আমরা দেখতে পাই মিন ছিল একটা সাইকো। মিন এই কথা শুনে প্রচণ্ড খুশি হয়ে যায়। তখন মিন বলে সে এই কাজ করতে করতে বোর হয়ে গেছে, এখন কেউ তো আছে তাকে টক্কর দেওয়ার মতো। মিন যখন এইসব কথা বলতেছিল তখন কোয়ান বিরক্ত হয়ে তার কলটা কেটে দেয়, যা দেখার পর মিন প্রচণ্ড রেগে যায়। কিছুক্ষণ পর মিন দেখতে পায় তার অ্যাসিস্ট্যান্টের লাশ তার বাড়িতেই পড়ে আছে।
মিন বুঝতে পারে যে কোয়ান তার বাড়িতে আছে। মিন দ্রুত তার সিক্রেট রুমের দিকে যাওয়া শুরু করে, কিন্তু তখনই কোয়ান এসে তার উপরে হামলা করে দেয় এবং তাকে মারতে শুরু করে। তখন কোয়ান মিনের কম্পিউটারে দেখতে পায় যে তাকে কিভাবে ফাঁসানো হয়েছিল, সাথে সে তার মায়ের ভিডিও দেখতে পায়। তখন মিন বলে, তোর মা এমনিতেই মারা যায়নি, আমি তাকে মেরেছি। এই কথা শোনার পর কোয়ানের পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। সে কিনকে প্রচণ্ড মারে। এরপর কোয়ান মিনের কম্পিউটার থেকে সকল প্রমাণগুলো একটা পেন ড্রাইভে ট্রান্সফার করতে থাকে। তখন হঠাৎ করে পল তাকে কল করে আর বলে সে কোয়ানের পুরো টিমকে ধরে ফেলেছে, এখন কোয়ান যদি তার কাছে না আসে তাহলে সে সবাইকে মেরে ফেলবে। এই কথা শুনে কোয়ান দ্রুত বেরিয়ে পড়ে তার টিমকে বাঁচাতে। তখন মিন কোয়ানকে ফোন করে বলে তার পরবর্তী মিশনে সে ইউলকে টার্গেট করবে। ইতিমধ্যে সে তার লোক পাঠিয়ে ইউলের ফিঙ্গারপ্রিন্ট আর ডিএনএ নিয়ে এসেছে। এইদিকে পল কোয়ানের টিমের উপরে টর্চার শুরু করে। ঠিক তখনই কারেন্ট চলে যায়, সেখানে কোয়ান চলে আসে। কোয়ান তার অসাধারণ ফাইটিং স্কিল দিয়ে পলের লোকদের একে একে ছাতু বানাতে থাকে। এরপর কোয়ান তার পুরো টিম নিয়ে টিভি সেন্টারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন তারা দেখতে পায় মিন পুরো টিভি চ্যানেলটাই হ্যাক করে নিছে আর তাদেরকে ভয়ঙ্কর অপরাধীর লিস্টে নাম বসিয়ে দিছে। কোয়ান আর তার পুরো টিম কোনো মতে টিভি সেন্টারে চলে আসে। ইউল দ্রুত সকল টিভি চ্যানেলে মিনের পর্দা ফাঁস করে দেয়। এইদিকে কোয়ানকে পুলিশরা ধরে ফেলে। সারা দেশের মানুষই জেনে যায় যে মিন কিভাবে সাধারণ মানুষদেরকে ফাঁসাতো। এরপরে ইউল কোয়ানের কেসটা সবার সামনে নিয়ে আসে। পুরো দেশের মানুষ বুঝতে পারে আসলে কোয়ান নির্দোষ ছিল। এদিকে মিন পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশরা তাকে ধরে ফেলে। অবশেষে কোয়ান নিজেকে প্রমাণ করতে পারে সে কোনো খুনি না। আর এই সিনের মধ্য দিয়ে আজকের এই মুভিটা শেষ হয়ে যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।